আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো নাকি? তোমরা তো মাস্টার ডিগ্রি পাস করলা, বিয়া শাদী তো করলা না। আমরা তো মেট্রিক ফেল কইরা বিয়া কইরা ফেলাইছি, এখন তো ছেলে সন্তানের বাপ হয়ে গেলাম গা, 10-12 বছর ছেলের বছর হয়ে গেল। আর তোমরা মাস্টার ডিগ্রি পাস করলা, বড় বড় ডিগ্রি নিলা, এখন তুমি বিয়া শাদীর নামও নিতে পারলা না। একটা কথা বলি বন্ধু, এখন দেখো তুমি যদি বিয়া করো তাহলে তোমার বাচ্চা হবো দেরিতে, আর আমার বাচ্চা কয়েক বছর পরে <laughs> বিয়া করামু। কাজা হচ্ছে লেখাপড়া করে কোনো লাভ নাই। এই যে বিদেশ আইছি বুঝছো, বিদেশে কামলা দিতেছি, তোমরা ওই যে মাস্টার ডিগ্রি পাস করিয়া কামলা দিবা, এখনকার মানুষের চাকরি করবা 20,000 25,000 বেতন, বুঝছো? লেখাপড়া বাদ দাও। এখন যারা ইয়াং জেনারেশন হচ্ছ তারা লেখাপড়া বাদ দেয়া তাড়াতাড়ি মেট্রিক পাস করো আর মেট্রিক ফেল করো, এই তুরি লেখাপড়া যথেষ্ট। তারপরে চাকরি বাকরি করো দেশের, নাহলে বিদেশে আই পড়ো, দেখবা বেলা সুখ শান্তি পাবা। বিয়া শাদি করবা 2-4 বছর পরে, 18-20 হইলে বিয়া শাদি কইরা তারপর বউ সংসার নিয়ে খুব খুব শান্তিতে থাকা হবা, বুঝছো বন্ধুগণ? বিয়া শাদি করো তাড়াতাড়ি, যারা 18-20 বছর 22 বছর হইছে তোমরা তাড়াতাড়ি বিয়া শাদি কইরা বাচ্চা দুই চারটা বানাইয়া তারপরে বিদেশ আইয়া পড়ো। বিদেশ না আসলে ভাড়া কিছু হবে না, বাংলাদেশের লেখাপড়া কোনো দাম নাই। যারা মাস্টার ডিগ্রি বা বিভিন্ন সার্টিফিকেট নিয়ে লেখাপড়া করতেছেন, দেখেন তারা কি করছে জীবনে, কিচ্ছু করতে পারে নাই। তারা একটা চাকরি নিবার গেলে ভাড়া, সরকারি চাকরি নিবার গেলে ভাড়া 20 লাখ 10 লাখ করে ঘুষ দিতে হয়। আর তুমি 4-5 লাখ টাকা খরচ করে মেট্রিক পাস করে বিদেশে এসে পড়ো, দেখবা তুমি যতদিন যারা বন্ধু বান্ধবরা মাস্টার ডিগ্রি পাস করছে তারা কতটুকু উন্নতি করতে পারে, আর তুমি বিদেশ আইসা মাসে 50-60 হাজার 1 লাখ টাকা করে কামাই করে ওই 4-5 বছরে কতটুকু উন্নতি করতে পারো। লেখাপড়ার দাম নাই বর্তমানে, দাম আছে তবে বাংলাদেশের নিয়ে দাম নাই। বাংলাদেশে যে অবস্থা পরিস্থিতি, মানে কোনো লাভ নাই। মাস্টার ডিগ্রি পাস করে যদি এই 10 লাখ 8 লাখ ঘুষ দিয়া 20,000 25,000 টাকা বেতনের চাকরি করতে হয়, পুলিশের চাকরি আর্মির চাকরি নিতে হয়, তাহলে এরকম লেখাপড়ার চাইতে বিদেশ আইসা কাজ করা অনেক ভালো। মেট্রিক পাস করো, জলদি জলদি বিদেশ আসো, তারপরে 20 বছর 18 বছর খালি বিদেশ আসো, 4-5 বছর বিদেশ করো, 50-60 লাখ টাকা কামাও, তারপর বিয়া শাদি করো, ও শান্তি। বিয়া করো বন্ধু, তাড়াতাড়ি বিয়া করো বন্ধু। তোমার মেসেজ দিলাম, আমরা যারা একসাথে ক্লাস করছি না বন্ধু, তোমরা যদি ভিডিওটা দেখো তাড়াতাড়ি তোমরা আমার কথাটা ভাইবো, বুঝছো? তোমরা এখনো বিয়া করো নাই, মাস্টার ডিগ্রি পাস করছো, খবর পাইতেছি। তো যাই হোক, সমস্যা নাই, বিয়া শাদি করা অনেক ভালো। বিয়া করলে পারা তোমরা বুঝতে পারবা যে সংসার জীবনে কি হয়। তো সবাই ভালো থাকবেন। আর ইয়াং জেনারেশন যারা আছেন তারা 18-19 বছর হলে আপনারা শীঘ্রই বিয়ে করে ফেলবেন। বিয়া শাদি কইরা 2-4 বছর দেশে সংসার করেন, চাকরি বাকরি যাই করেন, তবে লেখাপড়া মেট্রিক পর্যন্ত করে আমার মনে হয় উত্তম হয়। তারপরেও অনেকেই অনেক ধরনের কথা বলবেন, যাই যে যা বলেন সমস্যা নাই, তবে আগে ভাগে বিয়া করলে পারা আর বিদেশে হিসাব করলে পারা পরে ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। জয় বিয়া, জয় বিয়া।